আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে অনেক সুন্দর সুন্দর জমজম অফার নিয়ে আসলাম, যেগুলো প্রতিটা থ্রি পিস থাকবে একদম বিশাল বড়, একদম চমৎকার চমৎকার চারটা করে কালার থাকবে। অবশ্যই এগুলো আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন, সেট নিতে হবে না। এখন কিন্তু ঈদের যে সিজনটা গেছে, এখন কিন্তু সামনে কুরবানি ঈদের জন্য আরো নতুন নতুন দামাকা দামাকা প্রোডাক্ট আমরা নিয়ে আসতেছি। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এই গ্যাপের মাঝে আমরা তৈরি করছি আপনাদের জন্য। যারা হোলসেল প্রাইসে একদম সেরা মানের কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, ইমতিয়াজ ফ্যাশন হাউস নিতে পারেন। এই ধরনের থ্রি পিসগুলো খুবই রিজনেবল প্রাইসে, প্রাইস থাকবে সুপার ডিসকাউন্ট অফার প্রাইস। এই জমজমগুলো একদম খুব রিজনেবল প্রাইস নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে। কাপড় থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, 5 হাত নামার জন্য 2.5 গজের সেলোয়ার কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে। যারা হোলসেল প্রাইসে বান্টি বাজার থেকে একদম মেন গুড়াগার থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন খুবই সহজে। আপনি অনলাইনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 একদম চমৎকার বড় বড় থ্রি পিস আছে। যারা হোলসেল প্রাইস নিতে চাচ্ছেন, আর শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নেন। প্রতিটা প্রোডাক্টে এরকম চারটা করে কালার থাকবে, আপনি এগুলো এক পিস এক পিস করে নিতে পারবেন, যার যত পিস লাগে। শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নিন। এই যে ডিজাইনগুলো দেখেন, আজকে 3 থেকে 5টা ডিজাইন দেখাই দিব এবং আমাদের শোরুমে কিন্তু আরো অনেক আপডেট আপডেট ডিজাইন প্রতিনিয়ত ঢুকতেছে, সেই প্রোডাক্টগুলো আপনাদের দেখাই দিব। যার যেটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে, অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইউসি ব্যাংকের পাশেই। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এগুলো হচ্ছে জমজম থ্রী পিস, এগুলো কিন্তু জমজম থ্রী পিস, একদম গায়েও লেখা আছে, আপনাদেরকে দেখাই দিই। একদম কিং সাইজ নামার জন্য পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ একদম রং কষ 100% গ্যারান্টি। যদি এক কোষ রং কষ ওঠে আপনি বুকে থাপা দিয়ে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। যার কারণ একটাই, যদি রং কষ ওঠে আপনি 6 মাস বাম জামা পরার পরও আপনি এক্সচেঞ্জ করে নিন, সমস্যা না, আমি এক্সচেঞ্জ করে দিব। আর কেউ যদি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চান, আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর। এই যেটা হচ্ছে দুইটা কালার আছে এই ডিজাইনটায়, এই ডিজাইনটা থাকবে দুইটা কালার। এই যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো থাকতেছে একদম আর ডিজিটাল প্রিন্ট, জগজগা ফগবা প্রিন্টের মাঝে, সম্পূর্ণ 2.5 হাত বহরের 5 হাত নামার জন্য এত কিং সাইজের জমজম সিরিজগুলো আপনি নিতে পারতেছেন একদম সুপার ডিসকাউন্ট প্রাইসে। প্রাইসটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ সিমও খোলা আছে, আর একটু যোগাযোগ করে প্রাইসে জেনে নেবেন। যার যত পিস লাগে আপনার জেলা, বাংলাদেশের যে কোনো জেলায় হোক, আপনি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আপনার হোম ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এই জন্য সাইজটা দেখেন, পাক্কা 5 হাত নামার জন্য একদম চিকন সুতা, বাজারের সব থেকে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টগুলো, হিট হিট কালেকশনগুলো আপনি নিতে পারতেছেন। এই যে একটা ডিজাইন, এটা কিন্তু বালোটা, এটা হচ্ছে জমজমটা ডিজাইনটা কিন্তু আপনি বান্টি হয়তো কপিও দেখতে পারবেন, অনেক দোকানে বিক্রি করে, কপিটা আমাদের কাছে আছে 480 টাকা করে, কাশ্মীরি কালাম করে যেটা। আর যে ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার জমজমের ভিতরে জমজম সিল দেওয়া আছে এবং খুবই সুন্দর একটা থ্রি পিস, অনলাইনে একদম হিট একটা থ্রি পিস আপনি নিতে পারতেছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। জমজম লেখা আছে। আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো থাকবে সম্পূর্ণ সুতি কাপড়, আড়াই হাত বহরে, একদম সফট কোয়ালিটির ভালো মানের থ্রি পিসটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এটা হচ্ছে আপনার আড়াই গজের সেলো কাপড় দেওয়া আছে। আপনারা যারা থ্রি পিসের ব্যবসা করার ইচ্ছা আছে বা ব্যবসা করেন, আপনি কিন্তু সরাসরি কারখানা থেকে একদম এক হাত থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের নিজস্ব মেশিন দ্বারা এই ধরনের প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি, যার কারণে এতটা কম প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে আপনার হাতেই আমরা এই প্রোডাক্টগুলো তুলে দিতে পারি। যারা দোকানদার ভাই প্লাস বোনেরা আসছেন, আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পেটি পেটি হিসাবে ইসলামপুর, টেরিবাজার, নিউ মার্কেট, বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রোডাক্টগুলো হোলসেল দিয়ে থাকি। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আর শুধুমাত্র আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। প্রতিটা প্রোডাক্টই আমাদের যে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি এরকম চারটা করে কালার থাকবে। এটা হচ্ছে আপনার গোলাপি কালার, হলুদ কালার, মিষ্টি কালার, আর এটা হচ্ছে ফিরোজা কালার। ফিরোজা কালারটা দেখাই দিই। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। আমরা দীর্ঘ 1.5 থেকে 2 বছর যাবত এই ডিজাইনটা বিক্রি করতেছি, একদম হিট একটা ডিজাইন। যার কারণ একটাই, এই ডিজাইনটির চাহিদা অনেক বেশি। আপুরা হয়তো এই ডিজাইনটা অনেক পছন্দ করে। এই ডিজাইনটা কিন্তু আমাদের বান্টি বাজারে কিন্তু সব থেকে বেশি সেল হইতেছে। এইসব এই যে জমজম ডিজাইনটা আছে, এটার মাঝে এই ডিজাইনটা অনেক সেল হইতেছে এবং আমাদেরও সেল হইতেছে অনেক বেশি। যারা হোলসেল প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আর শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একদম কিং সাইজ। আপনার কাপড় এতটুকু বড় দেওয়া আছে, কোনো আপুরই শর্ট হবে না, কাপড়ও শর্ট হবে না এবং সম্পূর্ণ সুতি কাপড়। যারা ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে আমাদের কাছ থেকে জমজম থ্রি পিসগুলো নিতে পারবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন আর শুধুমাত্র একটু হোয়াটসঅ্যাপে, ইমোতে বা মেসেঞ্জার যোগাযোগ করেন, যে আমাদের সাথে যেভাবেই কালেকশন আছেন আর কি। এই যে দেখেন, এটা আরও একটা ডিজাইন। এই ডিজাইনটা কি বলবো, আপনার এই ডিজাইনটা পরিচিত মনে করেন জানেননি, এটা আপনারও কত চাহিদা আশা করি আপনি জানেন। আর ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন, হিট একটা ডিজাইন। যারা হোলসেল প্রাইসে এই ডিজাইনটাগুলো নিতে চাচ্ছেন আর শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নিন। এটা হচ্ছে আপনার জমজমার মাঝে, এটা কিন্তু কম দামিও আছে, এটা কিন্তু কম দামি যে কাশ্মীরি কালামকারি কম দামের ভিতরেও আছে। আমরা কিন্তু এই যে 12টার মধ্যে রাখছি। এই যে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ একদম সেরা একটা ডিজাইন। অনলাইনে সব থেকে সুপার হিট হিট ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এবং সব সময় আপনি একটা শোরুমের ভিতরে আপনি 100-রও বেশি কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন এবং আমাদের কাছে সব ধরনের থ্রি পিসের কোয়ালিটিগুলো আপনি পেয়ে যাবেন। যারা হোলসেল প্রাইসে একটা ছাদের নিচেই সব ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আমরা কিন্তু ভাই খুচরা সেল করি না। আপনি যদি দোকানদার হয়ে থাকেন বা যে পুরো বাসায় বসে সেল করেন বা ছোটোখাটো অনলাইনে বিজনেস করেন বা অনেক বড় প্রতিষ্ঠান আছে অনলাইনে অফলাইনে অনেক বড় প্রতিষ্ঠান আছে, আপনি কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু একদম নিজস্ব মেশিন থেকে প্রোডাক্টগুলো তৈরি করে আপনাদের হাতে তুলে দিই। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। যারা পাইকারি দামে এই প্রোডাক্টগুলো নেবেন তারা যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন রাখছে, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এক একটা কালার এক একটা ডিজাইন কিন্তু একই, কিন্তু কালারটার কারণে অনেক সুন্দর সুন্দর লাগে। যার যে কালারটা ভালো লাগে সে কিন্তু সেই কালারটি নিতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এক পিস এক পিস করে নিতে পারবেন, সেটভাবে নিতে হবে না। আপনার যেই ডিজাইনটি ভালো লাগে, যত পিস লাগে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না একদম কিং সাইজ, বিশাল বড়, বিয়ে বাড়ির পর্দার মতো বিশাল বড় বড় একটা ওড়না দেওয়া আছে। যারা হোলসেল প্রাইস নিতে চাচ্ছেন শুধুমাত্র আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটাই নিতে চাচ্ছি, নিতে চাই। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রতিটা প্রোডাক্টই একদম A+ কোয়ালিটির প্রোডাক্ট। আপনি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন। যার যত পিস লাগবে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যেভাবে আমার এটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, নিতে চাই। জমজমের ডিজাইন প্লাস কালার হাজার হাজার থ্রি পিস আছে। আপনি যদি পেটি পেটি নিতে চান পেটি পেটিও নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন একদম সেই লেভেলে। আমি কি প্রোডাক্ট প্রাইসটা বলে দিব, কিন্তু প্রাইসটা বলতে গেলে অনেক আপু প্লাস বাইরে তাদের কাস্টমার নাকি আমাদের ভিডিওটা দেখে, তাই আমরা প্রাইসটা অনলাইনে বলতে পারি না। তাই যারা প্রাইসটা জানতে চান একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে একটা নক দেন আপনি। আমাদের নাম্বার হচ্ছে 01929120272। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আপনি যে কোনো জায়গায় যোগাযোগ করে প্রোডাক্টগুলোর প্রাইস জেনে নিতে পারেন এবং চাইলে আপনার ঠিকানা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করে আপনার ঠিকানায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন, অথবা আশেপাশে আপনার আত্মীয় স্বজনের কাছে আপনি দিতে পারেন আপনার গিফট হিসাবে। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে আমাদের শোরুমটা বান্টি আদর্শ বাজার সব থেকে বড় শোরুম, সব থেকে বেশি কোয়ালিটি যদি নিতে চান একদম মেন গোড়াঘাটা এসে পড়বেন। এখানে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। এই যে জমজমে কিন্তু যেগুলো আছে একটু আরও একটু ভালোটা, এই যে এখানে কাজ করা প্রোডাক্ট আছে। যারা ইন্ডিয়ান কাজ করা প্রোডাক্টগুলো নিতে চান জর্জেটের মাঝে, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। এগুলো বিশেষ করে চারটা করে কালার সেট হবে, অবশ্যই সেটভাবে নিতে হবে। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার সব থেকে কোয়ালিটিফুল, সব থেকে ডিমান্ডিং, সব থেকে চাহিদাপূর্ণ যে প্রোডাক্টগুলো থাকে সারা বাংলাদেশে, সেই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে ভরপুর। একদম আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, মেন গোড়াঘাট থেকে প্রোডাক্টগুলো নেওয়ার ইচ্ছা থাকে, একদম গোড়াঘাটে চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। এখানে সব ধরনের থ্রি পিস আপনি পাবেন। আমাদের বান্টিয়াতে যত ধরনের কোয়ালিটি থ্রি পিস আছে, আপনি একটা ছাদের নিচে এত সব ধরনের প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন, সেই প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি। আর যেখানে আছে আপনার জমজম থ্রী পিস, আর এখানে আছে ফাইন কটন থ্রি পিস, জমজম সাইজ এটা। এখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইন আছে। আমাদের যে জমজমগুলো আছে, যে দেখতে পাচ্ছেন সবই জমজম, প্রায় 300 থেকে 400 ডিজাইন আছে। আপনার কোন ডিজাইনটা থেকে কোন ডিজাইন নেবেন, যদি বাস্তবে আসেন আপনি হ্যাং হয়ে যাবেন যে ভাই সবই ভালো লাগে, কোনটা থেকে কোনটা নিব। এরকম হয়, আপনার কাস্টমার প্রতিনিয়ত আসে, তাদের দেখি যে দোকান আইসা মাথা নষ্ট হয়ে যায়, কোনটা থেকে কোনটা নিবে। আপনিও যদি প্রোডাক্ট নিতে চান, আমাদের অনলাইনে ছবি দেওয়া আছে, আপনি দেখেন আপনার কোন ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা আপনি নিয়ে শুরু করতে পারেন। ব্যবসা কিন্তু যে আপনার বিশাল বড় নিয়ে প্রথমে বসতে হবে এমন কোনো কথা নয়। আমাদের বিজনেসটা কিন্তু একদিনে দুই দিনে কিন্তু এখানে আসেনি, দীর্ঘ 9 বছরে আমাদের প্রতিষ্ঠান এত বড় হয়েছে।
আপনি যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আস্তে আস্তে শুরু করেন, আপনি 5,000, 10,000, 15,000 টাকা দিয়ে শুরু করতে পারেন, যার বাজেট যেরকম। যারা একদম ছোটো থেকে শুরু করতে চান, আপনি আল্লাহর নাম নিয়ে শুরু করে ফেলেন, একদিন আল্লাহ আপনাকে আশা করি বড় করে তুলবে। এখানে সব ধরনের থ্রি পিস পাবেন। আপনি যদি পাইকারি থ্রি পিসের ব্যবসা করার ইচ্ছা থাকে যোগাযোগ করুন আমাদের সাথে, আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা আমি ইমতিয়াজ আহমেদ দেওয়ার চেষ্টা করব এবং সব ধরনের থ্রি পিস আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। এখানে সব ধরনের বেডশিট থেকে শুরু করে বাটিক প্রিন্ট, জমজম, ওড়না, থ্রি পিস, সব ধরনের থ্রি পিস আপনি পাবেন। এখানে কিন্তু ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি সব ধরনের থ্রি পিস আপনি অলরেডি আমাদের শোরুমে স্টক আছে এবং সব আপডেট ডিজাইন, 25 সালের সব আপডেট ডিজাইন, ঈদের জন্য হিট হিট ডিজাইন। আগামী কুরবানি ঈদের জন্য, মাত্র রোজার ঈদ গেল, কুরবানি ঈদের জন্য আমরা অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর ডিমান্ডিং প্রোডাক্ট আমরা তৈরি করতেছি। যারা হাই কোয়ালিটি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, নিতে চান, আপনার ব্যবসাকে আরও ডেভেলপমেন্ট করতে চান আর উন্নতি করতে চান, যোগাযোগ রাখবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা। যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে।